হ্যাঁ, বিশেষ করে আমার শাশুড়ি মা আমাকে রান্না করে খাওয়াইছে, বুঝছো?
হুম।
এতটা টেস্ট, মানে তোমার মা, তোমার মানে
না না, আমার তোমার শাশুড়ি, আমার কেউ না, ঠিক আছে।
তোমার হো জাদুরে, তোমার তো এসবে খেয়াল নাই।
গাছটা এখানে ভেঙে গেছে। না, আমি তো এই যে কয়দিন আগে যে এগুলো লাগাই দিছি। হ্যাঁ,
ওইটা তো হবে না, দেখছো জাদুরে। ও কি হবে এখন?
এই যে এদিকে দেখেন কি কাম করছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, খুব সকালবেলায় চলে আসলাম আমার বাগানে। দেখেন একদম ঝিকিঝিকি রোদ করতেছে, মাত্র সূর্য মামা উকি দিয়ে উঠলো। আর আমি চলে আসলাম বাগানে, কারণ বাগান থেকে কিছু সবজি তুলে নিব। আর বাগানে সেরকম কোনো সবজিও নাই, তাই একটা ঝাঁপা নিয়ে নিয়েছি। দেখি হালকা পাতলা কি সবজি পাই সকালবেলায় রান্না করার জন্য। বন্ধুরা, আজকে আমি বাগান থেকে তুলবো হচ্ছে লাল শাক, মানে হচ্ছে আমি সবজি করব আর সবজির মধ্যে সব কিছুই দিব, তাই প্রথমে লাল শাকটা তুলে নেই। বিসমিল্লাহ। আমি হচ্ছে একটা মিক্সড সবজি করব আজকে, এজন্যে সব ধরনের সবজি তুলে নিব। প্রথমে হচ্ছে লাল শাকটা তুললাম। আর দেখেন বন্ধুরা, শীতের মধ্যে কতগুলো হচ্ছে মানে শীত লেগে আছে শাকের মধ্যে এখনো। আর এই দেশি লাল শাকটা কিন্তু ছোটতেই হচ্ছে খেলে বেশি টেস্ট পাওয়া যায়, তাই আমি ছোট ছোট থাকতেই হচ্ছে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি লাল শাকটা তুলে নিলাম। এ পর্যায়ে আমি বাবর শাকটা তুলে নিব। দেখেন আমাদের বাবর শাকগুলো কত সুন্দর হয়েছে। আর বাবর শাক আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমাদের উত্তরাঞ্চলের মানুষ কিন্তু এই বাবর শাক খুবই পছন্দ করে। বন্ধুরা, কিছুটা বাবর শাক তুলে নিয়ে নিলাম। বন্ধুরা, এদিকে হচ্ছে দেশি ধনিয়া পাতা দিয়েছি, কয়েকটা ধনিয়া পাতা তুলে নিব। বিসমিল্লাহ।
বন্ধুরা, এদিকে হচ্ছে টাটকা টাটকা পেঁয়াজ কলি তুলে নিচ্ছি, একদম কচি কচি টাটকা টাটকা পেঁয়াজ কলি। দেখো না কোথায়, দেখতে পাচ্ছি না কেন?
তুমি তো এই যে আগে এই যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসো, এই যে
ওগুলো তো রান্না করেছি। ওদিক দেখো,
এই যেগুলো ছোট আছে, এই যেগুলো ছোট ছোট,
ওগুলা ওগুলা
বড় তো একটা চোখে পড়ে না আমার। এটা একটু বড় আছে, কিন্তু সব ছিঁড়ে ছিঁড়ে খেয়েছো। এই যে এটা একটা আছে,
এই পেঁয়াজ কলিটা এরকম কেন?
এটা হচ্ছে অপুষ্টি ধরছে, বুঝছো?
না অপুষ্টি না, বেশি পুষ্টি পাইছে এই জন্য এরকম হয়েছে।
না এই যে দেখো না মাথাটা, এই যে এদিকে দেখেন কি কাম করছে।
না অপুষ্টি পড়ে না।
হ্যাঁ দাঁড়াও, এই দেখেন এদিকে পেঁয়াজ কলির সাথে পেঁয়াজ তুলে ফেলছে।
বন্ধুরা, পেঁয়াজ কলিটা তুলতে গিয়ে পেঁয়াজটা তুলে ফেললাম। কি আর করার,
আহ ভালোই হয়েছে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভালোই হয়েছে। বন্ধুরা, কয়েকটা পেঁয়াজ কলি তুলে নিলাম। চলো
আমি নেই, হ্যাঁ হেল্প করি, হেল্প করি, হেল্প। ও লে লু লে উই লে।
দেখি, রাখো ওইখানে। চলো ঢেমসি ফুল তুলবো।
ঢেমচি শাকের ফুল কোথায়? ওই যে ফুলগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ চলো।
আসে দেখে যাই। হাপা নাপা শাকের অবস্থা খুব খারাপ।
যেহেতু এবার রোজা মাসে হালকা শীত থাকবে, সেহেতু আমি হচ্ছে শীতকালীন সবজি বাবর শাক এখানে হচ্ছে লাগিয়েছি। দেখেন নতুন করে কেবলমাত্র গজাচ্ছে। এটা হচ্ছে বাবর শাক, বাবর শাক হচ্ছে আমি দিয়েছি একদম। এটা সম্পূর্ণটাতে অর্ধেকটাতে হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি, অর্ধেকটাতে বাবর শাক দিয়েছি। আর দেখেন বন্ধুরা, আমার মুরগিগুলা কেমন অজাত পড়া মুরগি, কি বলবো, আমার একদম বাবর শাকের পাটিটা এসে শেষ করে দিয়েছে। কিছু বলার নাই, এখানে ব্যর্থতা আমার যত্নের অভাব ছিল, আর নেটগুলা ঠিকভাবে দেই নেই। দেখেন এদিকে বাবর শাকগুলো কি সুন্দর গজাচ্ছে, আর ওইদিকে তো বাবর শাক হয়ে গেছে। এরপর যাই কিছু ঢেমসি ফুল তুলে নিব। দেখেন বন্ধুরা, আমার আলু গাছগুলোর অবস্থা। আলু গাছগুলো আরো বেশ এক মাসের মতো লাগবে না, 10-15 দিনের মধ্যে আমরা আলুটা তুলে ফেলতে পারবো।
দেখো এদিকে দেখো, আরে
কি হয়েছে দেখেন বন্ধুরা, বাগানে না আসার কি মানে পরিণতি, তার অবস্থা দেখেন।
এই যে টমেটো গাছটা অনেক বড় হয়ে গেছিল। হ্যাঁ এই দেখো গাছটা এখানে ভেঙে গেছে।
ওহো জাদুরে, তোমার তো এসবে খেয়াল নাই।
না আমি তো এই যে কয়েকদিন আগে যে এগুলো লাগাই দিছি। হ্যাঁ
ওইটা তো হবে না, দেখছো জাদুরে। ওহো কি হবে এখন?
আচ্ছা, এটা এখন আমাকে এটা একটা বড় খড় দিয়ে কাটতে হবে এখানে।
ওইটা একটা বাঁশের খুঁটি দিও। আর এদিকে দেখেন বন্ধুরা, আমার টমেটো গাছে উকি মারতেছে আমার টমেটো মামা। যখন হবে তখন অবশ্যই আমি সবার সঙ্গে শেয়ার করব আর টমেটোর রেসিপি নিয়ে হাজির হব।
এই যে নিচে দিছো, এই যে তুমি এই যে ঠান্ডা কান কয়েকদিন গেল ভালো। দেখো এদিকে এগুলো ঘাস অনেক হয়ে গেছে তোমার।
আর এদিকে দেখেন আমার বেগুন গাছগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা এটা আমি পরে এগুলোকে দেখতে, এই যে এগুলো দেখছো, এগুলো মানে এখানে একটা একটা জাঙ্গি দিতে হবে, জাঙ্গি।
এগুলা পরিষ্কার না করলে হবে না। হ্যাঁ হ্যাঁ জাঙ্গি দিও তাহলে ভালো হবে মাহির বউ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা জাঙ্গি দিও, এখানে একটা জাঙ্গি দিলে কি হবে, হ্যাঁ খুঁটি গিরে একটা জাঙ্গি দিও, তাহলে একদম সুন্দরভাবে হয়ে যাবে।
খুঁটি গাড়ে একটা জাঙ্গি দিয়ে তো রমজান মাসে তাহলে টমেটো
রমজান মাস তখন আর টমেটো কিনতে হবে না আমাদেরকে।
বেগুনও হচ্ছে রমজান মাসে। হ্যাঁ
দেখেন বন্ধুরা কি সুন্দর টমেটো হয়েছে মাশাআল্লাহ।
এই যে আচ্ছা এদিকে দেখো, এই কাজটা কে করছে?
কোন গাছটা?
এই যে আলু
এই যে আমার আলু গাছ। হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো মাহির ভাই, দেখো এই দেখো আলু গাছ তুলা, এই দেখো আলু গাছ তুলা।
কে তুলছে?
তোমার মা হয়ে দেওয়া এই কাজ, তোমার মায়ের ছাড়া কারো না।
ওরে
এই দেখো, দেখছো?
কত সুন্দর আলু হয়েছে,
দেখি নাও নাও তুলে নাও, তরকারিতে দিব। দেখছো?
এগুলো ছোট আছে,
দেখো না,
থাক এখানে বড় হবে না, থাক থাক, মাটিতে মাটিতে থাকলে কিছু নষ্ট হবে না, এগুলো ছোট আলু।
না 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 বড় হবে না, বড় হবে না, নাও না তরকারিতে দিব, এখানে থাকবে। আচ্ছা তো বন্ধুরা আপনাদেরকে হচ্ছে গিয়ে যে কথাটা বললাম যে ঢেমসি ফুল তুলবো। আর ঢেমসি ফুলটা আমার তোলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমি সবজিতে দিব। আর ঢেমসি ফুলের তরকারি যে কতটা টেস্টি হয় আপনারা না খেলে আসলে বুঝবেনই না। তো দাও না মাহিরবু কয়েকটা তুলে, বিসমিল্লাহ।
আমি তো ঘাস তুলতেছি, আমি ক্যামেরা ধরি, তুমি তুলো,
আচ্ছা
কারণ ফুল মে মাসে তুলতে এই সৌন্দর্য।
জানো এই ঢেমসি ফুলের তরকারি কতটা টেস্ট হয়, ঢেমসি ফুলের ভর্তাটাও কিন্তু দারুণ হয়।
ঠিক আছে, আজকে খায়া দেখবো কেমন হয়।
হ্যাঁ বিশেষ করে আমার শাশুড়ি মা আমাকে রান্না করে খাওয়াইছে বুঝছো, এতটা টেস্ট, মানে তোমার মা তোমার মানে
হুম, না না, আমার তোমার শাশুড়ি, আমার কেউ না, ঠিক আছে
তোমার
তোমার শাশুড়ি।
আসলে ও মানে ওনার এই রান্নাটা আমার কাছে বিশেষ বিশেষভাবে ভালো লাগে। উনি ঢেমসি ফুল এত মজা করে রান্না করে, আসলে আমি ভাবি যে ঢেমসি ফুল কিভাবে রান্না করে।
আচ্ছা ঠিক আছে, শোনো তুমি যে এই যে ঢেমসিটা আমি এত সুন্দর করে ফেলছি, দাঁড়াও আমি দেখাই। আচ্ছা বন্ধুরা দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে, বড় বড় হয়েছে। সে ঢেমসি না খেয়ে এই ঢেমসির এখন ফুল খাচ্ছি। আর দেখেন ঢেমসি শাক।
না, এখানে মাঝে মাঝে শাক আছে তো, দেখো শাক তুলছি।
আচ্ছা এগুলো কি হবে এখন এই বাকি গাছগুলো?
বাকি গাছগুলো আমি কি সব ফুল খেয়ে নিচ্ছি?
না না, এগুলো গাছগুলো কি করবো? দেখো কত বড় গাছ।
গাছগুলো থাক না, এগুলো দিয়ে হচ্ছে কি আবার ঢেমসি বীজ হবে, এই ফুলগুলো দিয়েই তো বীজ হবে।
ও বীজ বানাবা।
তা আমি জাস্ট কয়েকটা ফুল ছিঁড়তেছি, জাস্ট সবজিতে দিব বিধায়।
আচ্ছা।
তো দেখেন বন্ধুরা, আমি এক মুঠো ঢেমসি ফুল তুলে নিলাম সবজির জন্য।